Hello guys, welcome to my Priyajhum blogs and lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতে দেখতে দেখো সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আর দেখো সমুদ্রের ধার বয়ে চলে যাচ্ছি আমাদের লোকেশন, সেটা তোমাদের এখনই বলবো না, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই সবটা বুঝতে পারবে। এই দেখো দুপাশে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি তালসারি বিচের উদ্দেশ্যে। আর আর দেখো এত সুন্দর লাগছে তোমাদের পরিবেশটা, কি বলবো। দুপাশে কি সুন্দর গাছ আর খেজুর গাছ, বিশেষ করে খেজুর গাছ আমার তো প্রচুর পরিমাণে দৃষ্টি আকর্ষণ করেছে। আর দেখো এখানে ছোট ছোট রিসর্ট রয়েছে, যারা এখানে স্টে করতে চাও তারা অবশ্যই স্টে করতে পারো। আর দেখো এটাও একটা খুব সুন্দর একটা রিসর্ট, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো কি সুন্দর পরিবেশ বলো, সামনে ব্যাকগ্রাউন্ডটা এত ভালো ছিল তোমাদের কি বলবো। আর দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি তালসারি বিচের কাছাকাছি।
তো আমরা এখন তালসারি চলেছি বলতে চাস বল? ওর আবার মন খারাপ, কি বলবে গাইস? আমার মন খারাপ না, ঘুরতে এসে কিসের মন খারাপ? মন খারাপ হলেও হেসে ভিডিও করতে হবে, ঠিক। আর তোমাদেরকে শুধু সমুদ্র আর সমুদ্রই দেখাচ্ছি, এখানেও এসেছি, এটাও সমুদ্র। তো চলো যাচ্ছি, দেখো কি হয় না হয়। আর কি হবে, কিছুই হবে না। কি হয়? আর এখানে দেখো সেজে গুজে এসেও কোনো লাভ নেই, সব পাগলি মতন হয়ে যাবে, কারণ এখানে ভীষণ হাওয়া। তো চলো এখানে সমুদ্রটা জাস্ট ওয়াও গাইস, তোমাদেরকে কি দেখাবো। চলো সব জায়গায় সমুদ্র ওয়াও ওয়াও লাগছে, কোনটা খারাপ বলো, সব কিছুই ভালো। তো চলো এখানে আরো দেখো খুব সুন্দর। চলো কাঁকড়া সন্ধানে দেখাবো তোমাদের, কাঁকড়া দেখাবো। ওই যে ওই দেখো, এই যে সব গর্তগুলোর মধ্যে কাঁকড়া রয়েছে দেখো, কিন্তু যখনই দেখছে আমরা যাচ্ছি তখনই দেখো ভিতরে ঢুকে যাচ্ছে। খুব চালাক, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
তালসারি সমুদ্র সৈকত হলো ভারতের উড়িষ্যার বালেশ্বর জেলার একটা সমুদ্র সৈকত, আর এটি ভারতের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত। তালসারি নামটি দুটি উড়িয়া শব্দ, তালা অর্থাৎ পাম এবং সারি অর্থাৎ সরণি, অর্থাৎ সারি থেকে এসছে। আর স্থানটির আশেপাশে খেজুর গাছগুলো এটিকে নাম দিয়েছে। আর তালা শব্দের অর্থ হচ্ছে ছন্দ বা সমুদ্রের ঢেউ তীরে যখন আছড়ে পড়ে সেটা যখন শব্দটা হয়, সেই জন্য সেই জায়গাটার নাম হচ্ছে তালসারি।
চারপাশে শুধু সমুদ্র আর
আর আর দেখো বালির ওপরে আমার বর আমার নাম লিখেছে, দেখো এস প্লাস পি, এই দেখো নাম লিখে গেছে, কিন্তু আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই, আমি এসব ভিডিও করতেই ব্যস্ত। আর আমার বোনকে দেখো, ও শুধু ওর নামই লিখে যাচ্ছে, ওর নাম হয়তো বা ভুলে যাচ্ছে, সেই জন্য শুধু ওর নামই লিখে যাচ্ছে, আমার কোনো অস্তিত্বই নেই।
দেখো আমার বোন
দেখো আমার কোনো নামই লেখা নেই। আর দেখো এই তো সমুদ্র, সমুদ্রটা ভীষণ সুন্দর লাগছে। আর দেখো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, এছাড়াও সারি সারি খেজুর গাছও রয়েছে। আর দেখো কতটা সুন্দর লাগছে না। আর যেহেতু এখন ভাটা চলছিল সেই জন্য সমুদ্রের জলটা অনেকটা দূরে চলে গেছে। আর আমার বরকে দেখো, যেহেতু ও দেখতে পেয়েছে এখানে একটা কাঁকড়া ঢুকেছে, আর ও সেই মতো সেই কাঁকড়া বের করার জন্য ও একটু ট্রাই করে নিচ্ছে, আর কিছুই না। কিন্তু ও কি জানে যে কাঁকড়া কি ওখানেই রয়েছে, সে কোথা থেকে কোথায় চলে গেছে ও তো সেটা বুঝতেই পারছে না। আর দেখো দেখো ভাটাতে এত সুন্দর লাগছে। আর দেখো শুধু দেখো গর্ত গর্ত গর্ত। কেন কিসের গর্ত বলো তো? এটা হচ্ছে কাঁকড়া। এখানে কাঁকড়াগুলো কি করে, সবসময় কাঁকড়াগুলো বেরিয়ে থাকে, যখনই দেখে যে কেউ আসছে তখনই কাঁকড়াগুলো ভেতরে ঢুকে যায়। আর আমার বর যেই দেখতে পেয়েছে এখানে একটা কাঁকড়া ঢুকেছে, ও খুঁজতে ব্যস্ত। দেখো খুঁজেই চলেছে, খুঁজেই চলেছে। দেখো অবস্থা ওর, ও কি খুঁজে পাবে তোমরা বলো তো? ট্রাই করছে। ও আমাকে বলেছে যে আমি ট্রাই করে যাবো, আমি খুঁজে বের করব। দেখো দেখা যাক খুঁজতে খুঁজে পাই কি না ও কাঁকড়া, তোমরাও দেখতে থাকো। এ কি, শুধু তো গর্তই করে যাচ্ছে, কাঁকড়া কোথায়? দেখো কতটা গর্ত করে ফেলেছে কাঁকড়া খোঁজার জন্য, বাট কাঁকড়াই খুঁজে পাচ্ছে না ও। দেখো চেষ্টা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু সফল কি হতে পারবে? আমি তো বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো? ফাইনালি ও আর করতে পারছে না, ও উঠে গেছে। আর দেখো শুধু গর্ত, এগুলো সবগুলোতে কাঁকড়া ঢুকেছে। আর কাঁকড়াগুলোকে আমি তোমাদেরকে একটু পরে দেখাবো, আমিও ক্যামেরাতে ক্যাপচার করতে পেরেছি। আর দেখো চারপাশের পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো দেখো কত সুন্দর পরিবেশ। আর এই সুবর্ণরেখা নদীটা তো আরো বিশেষ করে এই সমুদ্র সৈকতটাকে আরো ভালো সুন্দর দৃষ্টি আকর্ষণ করেছে। আর অনেকে আছে যখন জোয়ার থাকে তখন এই ডিঙি নৌকোগুলো করে সেই তালসারি বিচের কাছে চলে আসে লাল কাঁকড়ার উদ্দেশ্যে। আর দেখতে দেখতে এ মা, এটা কি ছিল, কি ছিল? দেখো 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 লাল কাঁকড়া, এই দেখো, আমি তোমাদের বলেছিলাম না যে দেখাবো, এই দেখো কিভাবে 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 যাচ্ছে, দেখতে পাচ্ছ? যতটা কাছে যাচ্ছে ও দেখো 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 ভেতরে ঢুকে গেল। দেখো কিভাবে মাটি বের করছে, দেখো এই দেখো মাটি বের করে ও ভেতরে ঢুকে যাবে। আর দেখো আমি তো খুঁজেই চলেছি, খুঁজেই চলেছি। আমি ভেবেছি আমি একটা কাঁকড়া মাছ নিয়ে যাব, কিন্তু কি হলো বলো তো, আমাকে তো ওরা তো ভীষণ চালাক, ওরা কি আর আমাকে ধরা দেবে? আর আমি দেখো দেখতে দেখতে একদম সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। এসে একটু দেখো পাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। ভেবেছি এখানে একটা শর্টস ভিডিও করব, কিন্তু করতে পারিনি, কিন্তু একটা করেছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব একটু পর। আর দেখো আমার দেখা দেখি আমার বোনও চলে এসছে। আর দেখো কতটা সুন্দর লাগছে, যেহেতু ভাটার সময় এসেছিলাম সেই জন্য আরো বিশেষ করে আরো সুন্দর লাগছিল। যদি জোয়ারের সময় আসতাম তাহলে তো আমি এসব কিছুই অনুভব করতে পারতাম না, আর তোমাদের কিছুই দেখাতে পারতাম না, শুধু জল আর জল দেখাতে পারতাম। আর এই দেখো।
তো এখন আমি কাঁকড়া খুঁজতে বেরিয়েছি, জানি না পাবো কিনা, কিন্তু চেষ্টা তো করতেই হবে কাঁকড়া খোঁজার। তো এই যে গর্তগুলো দেখতে পাচ্ছ আমার পেছনে, এখান থেকে আমি কাঁকড়া খোঁজার চেষ্টা করছি, যদি পাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো যেহেতু আমি যখন গেছি তখন আকাশটা একটু খারাপ ছিল, যার জন্য দেখো তালসারি বিচটা আরো সুন্দর লাগছে দেখতে। দেখো আকাশটা হালকা মেঘলা রয়েছে আর তার নিচে সমুদ্র, আর কতটা যে সুন্দর লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসল কথা কি বলতো, এমন কিছু কিছু দৃশ্য আছে যেটা না ক্যামেরাতে ক্যাপচার করলেও মনে হচ্ছে যে খুবই কম, যখন সামনে থেকে সেটা দেখবে না তখন মনে হবে যে ও মাই গড, এত সুন্দর জায়গা। আর দেখো আমি এখানে কয়েকটা রিলস ভিডিও করে নিয়েছি, সেটা তোমাদের পরে শেয়ার করব। আর এই দেখো আমি শুধু দেখেই যাচ্ছি যে কাঁকড়া আমি কোথায় পাবো। এই দেখো আমি মাটি দিয়ে বন্ধ করে দিয়েছি যে ও আর বেরোতে পারবে না, কিন্তু ও কি আর আমার মতো, ও তো ভীষণই চালাক, ও তো বেরিয়ে যাবেই।
হুম, চেষ্টা কর, দেখ পাস কিনা, পারবি, চেষ্টা কর।
আর এই দেখো,
এটা কর, এটা কর, এটার মধ্যে। আমার দেখো টুপিটা খালি উড়ে উড়ে চলে যাচ্ছে, আমি ছেড়ে দিয়েছিলাম, একদম প্লেনের মতো করে উড়ে চলে গিয়েছিল। আমার বোনের দেখো মুখটা কি হয়েছে, মনটা ওর খারাপ হয়ে গেছে, কারণ ও কাঁকড়া খুঁজে পায়নি। জীবন কিছু বলতে চাস? না রে। কেন কিছু বল। বল। তো এরপর দেখা হচ্ছে, ভীষণ পরিমাণে রোদ, তাকাতে পারছি না। দেখো টুপি ধরে ধরে চলে যেতে হচ্ছে আমার, না হলে যে পরিমাণে হাওয়া উড়িয়ে নিয়ে চলে যাবে। তো যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে আবার। অনেকে বাইক নিয়ে ঘুরছে এখানে, শব্দ পেলেই ভেতরে চলে যায়, তো পেলাম না। এই যে এটা অনেক বড় আছে গর্তটা, কেউ খুঁড়েছে হয়তো বা দেখেছে, কিন্তু পাইনি। আমিও অনেক খোঁজার চেষ্টা করলাম, বাট আমিও পেলাম না। এখন কি করবো, ফাইনালি আমার নিরাশ হয়ে আমার চলে যেতে হচ্ছে, কারণ আমি কাঁকড়া খুঁজে পাইনি। বল কিছু। না, এই গরমে কিছু বলতে চাই না। এখন যাবো রাস্তা।
আর তোমরা দেখতে পেয়েছো আমার টুপি উড়িয়ে নিয়ে যে কোথায় চলে গেছে আমি নিজেও জানি না। সেই টুপির পেছনে আমি দৌড়াতে দৌড়াতে সেই প্রায় সমুদ্রের কাছাকাছি চলে গেছিলাম, তারপরে ফাইনালি আমি টুপিটা খুঁজে পেয়েছি। কি অবস্থা! আর ওখানে গিয়ে আমি যেহেতু টুপি খুঁজে পেয়েছি সেই আমি শর্টস ভিডিও শুরু করে দিই। ভাবি বলো তো, যখনই আমার মন খারাপ থাকবে, যখন আমি ভীষণ মনটা আমার ভালো লাগছে না, মনে হচ্ছে আমি ডিপ্রেশনে রয়েছি, আমি চলে যাব সমুদ্রে। সেখানে গেলে অন্তত আমার মনটা ভালো হয়ে যাবে, আর কি বলো তো, আর আমার ডিপ্রেশন থেকেও আমি বেরিয়ে আসবো। আর এই দেখো, তোমাদের বলেছিলাম না যে একটা রিলস ভিডিও করেছিলাম, এই দেখো অনেকটা ঘুরে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি, যেহেতু জোয়ার চলে এসেছে, দেখো জল প্রায় চলে এসেছিলো, সেই জন্য দেখো উঠে চলে যাচ্ছি। আমার ফাইনালি আমার তালসারি বিচ ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
দেখো জল চলে এসছে, এখন চলে যেতে হবে।
আর দেখো গাড়িতে বসে পড়েছি, এখন চলে যাব মন্দারমণিতে। সেই ব্লগটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর মন্দারমণিতে গিয়ে কি করেছি আর কেমন এনজয় করেছি সেটা তোমরা সবটাই দেখতে পারবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো এভাবেই দেখতে থাকো আর আমার পাশে থেকো। Tata, bye bye.